হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। তো mohunbagan শিবিরে কিন্তু আরমান্দো সাদিকুকে নিয়ে কথা বলবো। তো তোমরা নিশ্চয়ই জানো, আরমান্দো সাদিকুকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি কিন্তু প্রচুর পরিমাণে টার্গেট করেছিল দলে নেওয়ার জন্য। এবার কিন্তু বোঝা যাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ভেবেই নিয়েছিল mohunbagan থেকে কেরালায় সাদিকু যাচ্ছে, অনেকটাই কথাবার্তা তাদের সঙ্গে এগিয়ে গেছিলো। হঠাৎ করে গতকাল রাত্রিরে যে একটা বড় দুর্ঘটনা এবং বড় ম্যাজিক হয়ে গেল, সেটা আমরা বুঝতেও পারলাম না। আরমান্দো সাদিকু কিন্তু এফসি গোয়াতে কনফার্ম হয়ে গেল একরকম, মানে এফসি গোয়াতে কিন্তু আরমান্দো সাদিকু যুক্ত হতে চলেছে। মানে একটা দিন যাচ্ছে না তো একটা, মানে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আপডেট, মানে এই ট্রান্সফার আপডেট যতদিন চলবে একটা দিন যাবে, একটা একটা করে চেঞ্জ হবে। একটা প্লেয়ার এই দলে যাচ্ছে বলছি তো পরক্ষণে অন্য দলের কথা চলে আসছে। তো সেক্ষেত্রে এখন জানা যাচ্ছে এফসি গোয়াতে কিন্তু কনফার্ম হতে চলেছে আরমান্দো সাদিকু, কেরালা ব্লাস্টার নয়, কেরালা ব্লাস্টারে কিন্তু আরমান্দো সাদিকু যাচ্ছে না। তো এফসি গোয়ার সঙ্গে অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে অ্যাডভান্স স্টেজে, পুরোপুরি ডিলটা ডান করার জন্য এফসি গোয়া পুরোপুরি উঠে পড়ে লেগেছে আরমান্দো সাদিকুর সঙ্গে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো Greg স্টুয়ার্টকে mohunbagan শিবির টার্গেট করেছিল। আমি বলেছিলাম Greg স্টুয়ার্টকে কিন্তু টার্গেট করেছিল এবং তাকে কিন্তু প্রচুর পরিমাণে বিশাল টার্গেট করার কারণে অনেকটাই প্রায় কনফার্ম হয়ে গেছে mohunbagan শিবিরে Greg Stewart. তো Greg Stewart mohunbagan শিবিরে কনফার্ম হয়ে যাওয়ার কারণে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু খুবই আনন্দ থাকবে এবং Greg স্টুয়ার্টের আন্ডারে mohunbagan ম্যানেজমেন্ট কেমন খেলে সেটাও হচ্ছে দেখার। তো Greg স্টুয়ার্টের মতো প্লেয়ার, আইএসএলের সেরা প্লেয়ার অবশ্যই mohunbagan শিবিরে কনফার্ম হবে। আমরা ভেবেছিলাম mohunbagan টার্গেট করেছে যেহেতু Greg স্টুয়ার্টের মতো প্লেয়ারকে ছাড়বে না, তো সেক্ষেত্রে অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে, মানে অনেকেই বলছে কনফার্ম হয়ে গেছে Greg Stewart. তো দেখা যাক লাস্ট অবধি অফিসিয়ালিভাবে ডিলটা ডান হয় কি না Greg স্টুয়ার্টের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্টে। তো দেখা যাক mohunbagan ম্যানেজমেন্ট কতটা কথাবার্তা এগোতে পারে Greg স্টুয়ার্টে। মানে গতকাল যে আপডেটটা ছিল তার থেকে কিন্তু ভালো আপডেট আজকে আছে Greg স্টুয়ার্টের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্টের কথাবার্তা নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, হাসিও পাচ্ছে। Kerala Blaster FC player Jeakson Singh, তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গলে যাওয়ার কথাবার্তা পুরোপুরি মানে বলেই দিচ্ছে সই হয়ে গেছে, মানে ডিল ডান।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন এসে নতুন একটা আপডেট আসছে যে জিকসন সিংয়ের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল এফসি ডিলটা ক্যান্সেল হয়েছে। মানে কেরালা ব্লাস্টার এফসি কিন্তু জিকসন সিংকে ছাড়তে চায় না এবং ইস্টবেঙ্গল এফসিতে কিন্তু জিকসন সিংকে কেরালা ব্লাস্টার এফসি দিতে চাইছে না। তো তোমরা নিশ্চয়ই জানো সার্জিও লোবেরার কেসটা ঠিক সেম হয়েছিল। সার্জিও লোবেরাকে কনফার্ম করেছিল ইস্টবেঙ্গল এফসি, কিন্তু সার্জিও লোবেরা লাস্ট পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল এফসির কোচিং করার দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেনি। ঠিক এটা হলো উল্টো ধরনের, মানে জিকসন সিংকে কিন্তু কেরালা ব্লাস্টার লাস্ট পর্যন্ত বললো তাকে ছাড়বে না এবং ইস্টবেঙ্গল এফসি কিন্তু কনফার্ম করে নিলেও তাকে কিন্তু ডিলটা ডান করতে পারলো না, তাদের ডিল ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, নেট প্রবলেমের জন্য ভিডিওটাই ছোটো করেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।